কারোর সাথে খারাপ ব্যবহার করতে গেলে শিক্ষার প্রয়োজন হয় না, কিন্তু কারোর সাথে ভালো ব্যবহার করতে গেলে শিক্ষার প্রয়োজন হয়। আর এই শিক্ষাটা আমরা মূলত পেয়ে থাকি আমাদের বাবা মা থেকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, অন্যান্য দিনের মতো আরেকটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই যে ঈদের পর আর কি, ঈদের অনেক দিন পরই হঠাৎ করে আমরা ঘুরতে বেরিয়েছি। আর এটা কারো বাড়ির উদ্দেশ্যে না, আসলে আমরা ভ্যান গাড়িতে করে খোলা আকাশের নিচে গ্রামের রাস্তাঘাটে ঘুরে বেড়াবো এই উদ্দেশ্যে আর কি বের হওয়া। তো এই যে মিম, আমার কাকির মেয়ে, ও ঢাকা পড়াশোনা করে, চলে যাবে, ও আসছে। তো অনেকদিন ধরে বলতে যে ঘুরতে যাবে, তা কাকি বললো চল তোরাও। তা আমি, বড় আপু, তারপর আমার মামাতো বোন, আমরা সবাই মিলে যে ঘুরতে বেরোইছি আর কি। তো আমরা যখন বেরিয়েছি এটা একেবারে মানে পরন্ত বিকেলবেলা যাকে বলে আর কি, একেবারে পশ্চিম আকাশে সূর্যটা চলে গেছে। আর গ্রামের রাস্তায় কি বলবো, ভ্যান গাড়িতে ঘুরে বেড়াতে আমার খুব খুব বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি পছন্দ আমার এই ভ্যান গাড়িতে চড়া আর কি। তো আপনাদের কার কার এভাবে গ্রামের রাস্তায় ভ্যান গাড়িতে চড়তে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ফাঁকে আমার প্রিয় সকল আপু ভাইদের কাছে একটা ছোট্ট জিনিস চেয়ে নিয়ে আসি, সেটা হচ্ছে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ফুল ভিডিওটি ওয়াচ করে দেবেন। রিকোয়েস্ট রইল আমার প্রিয় সকল আপু ভাইদের কাছে। তো এখন আসা যাক আসল টপিকে, ঘুরি আর আপনাদের সাথে কথা বলি। আর সেটা হচ্ছে আমি ভিডিওর ফার্স্টে যে কথাগুলো বলছিলাম আসলে শিক্ষা। আর শিক্ষার কথা বলবো কি, আসলে বর্তমান সমাজে মানে কিছু কিছু মানুষের ব্যবহার দেখে এতটা খারাপ লাগে, যার কারণে আমি এই কথাগুলো বলতেছি আর কি। তো ছোট মানুষ যারা, কিছু ছোট ছোট বাচ্চা, মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা শিক্ষককে দেখে এতটা ভয় পেতাম কি বলবো। তারপর আমার যারা বয়স্ক ছিল আমাদের থেকে তাদের খুব মান্য করতাম, তাদেরকে এখনও দেখলে আমরা ভয় পাই, সালাম দেই বা মাথা নিচু করে থাকি। কিন্তু বর্তমানে কি বলবো, কিছু বাচ্চা বা কিছু ছেলেপেলে দেখি এদের তো শিক্ষকদের তো মান্য করেই না, সম্মান আগের মতো দেখায় না। তার ভেতর এরা যদি কোনো একটা অন্যায় করে, এদেরকে যদি আমাদের সামনে একটা অন্যায় করে, যদি একটা বলি যে এটা করো না, এটা খারাপ, ডাইরেক্ট বলে তাতে আপনার কি, আপনি আমার কে হন যে আপনি আমাকে শাসন করবেন, এটা কোনো কথা? তো এই যে ব্যবহার, মানে আচার ব্যবহার বা ভদ্রতা, এগুলো তো ছোটোবেলা থেকেই এই শিক্ষাগুলা অর্জন করতে হয় বা অর্জন করি আমরা।
তো বেশ কিছু মাস ধরে আমি আমার বাবার বাড়িতে আছি। আর এখানে আমি মানে আগে তো আমি ঠিক এই জায়গাটাতেই মানুষ হয়েছি, বড় হয়েছি। তো আমাদের সময়টাতে আমরা যেভাবে মানে মানুষের সাথে ভালো ব্যবহার করেছি, মিশেছি আর আজ পর্যন্ত করে আসতেছি। কিন্তু এখনকার যে জেনারেশন, মানে এদের আচার আচরণ ব্যবহার দেখে আমি খুবই হতাশ। মানে এরা না বাবা মার সাথে ভালো ব্যবহার করে, না শিক্ষক শিক্ষিকার সাথে করে, না বয়স্ক কারোর সাথে করে। সবার সাথে এদের ব্যবহার দেখে আমার মানে এত খারাপ লাগে কি বলবো। আমি বেশ কয়েকজনের বাবা মাকে ডেকে আমি গতকালও তাদের সাথে কথা বলেছি যে আপনাদের বাচ্চা কাচ্চাগুলাকে একটু খেয়াল রাখবেন, এদের মানে এরা কিন্তু মানে খারাপ পথে চলে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে। তো এই শিক্ষাগুলো আসলে ছোটোবেলা থেকে বাবা মারই নজর রাখতে হবে, অন্য কেউ এসে আপনার বাচ্চার উপর নজর রেখে যাবে না, ঠিক আছে? আপনার বাচ্চা কী করছে, কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এটা হচ্ছে গার্জিয়ান হিসেবে বাবা মা আর পরিবারের মানুষকেই খেয়াল রাখতে হবে। তো এই শিক্ষাটুকু বা শিক্ষার আমি মনে করি ছোট বাচ্চাদের যে শিক্ষার ভিত সেটা পরিবারের থেকে বা বাবা মার থেকে পেয়ে থাকে আসলে আর কি। তো এতক্ষণ ধরে অনেক কথা বললাম আপনাদের সাথে। আর এই তো এখন ভিডিও সম্পর্কিত কথা বলি। তো আমরা তো এদিক থেকে ওদিকে যাচ্ছি, ওদিক থেকে এদিকে যাচ্ছি। তো আমরা এখন যেখানটায় আছি এটা কিন্তু একটা বর্ডার এলাকা আর কি, আর সীমান্ত এলাকা আর কি। আমাদের যে চুয়াডাঙ্গা জেলাটা আপনারা তো জানেন, এটা একটা সীমান্ত এলাকা। আর আমাদের বাসা যে জায়গায়, এই জায়গা থেকে আমরা যেখানে ঘুরতে গেছি এটা একেবারে ইন্ডিয়ার তার কাটার কাছে। এখানে চেকপোস্টও আছে, ইন্ডিয়ার চেকপোস্ট আর কি। তো এই গ্রামগুলাতে আসলে কি বলবো, অন্যরকম একটা ফিলিংস কাজ করে, এতটা সুন্দর। আর সন্ধ্যার পরে তো এখানে ইন্ডিয়ার যে লাইটগুলো আছে ওই লাইটগুলো দেখা যায়। তো এখন আমরা যে গ্রামটাতে আসছি এই গ্রামটার নাম হচ্ছে মেদিনীপুর গ্রাম। তো এই যে এই গ্রামটাতে আপনার এখন আমরা যে জায়গাটা দাঁড়ায় রয়েছি এটাকে বলে হচ্ছে সুইচ গেট, সুইচ গেট। তো এখানে 2002-এ না 2000 সালে সম্ভবত একটা বন্যা হয়েছিল বাংলাদেশে, অনেক বড় বন্যা। আর তখন এই গেট দিয়ে পানি ছাড়ছিল ইন্ডিয়া থেকে আসলে। আর এই যে এটা ইন্ডিয়ার বাংলাদেশের এই যে এই গেটটা, ওরা যখন পানি বেশি হয়ে যায় তখন ছেড়ে দেয় এখান থেকে আর কি। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এরপর আমরা ঠিক ওই মেদিনীপুর গ্রামেই চলে আসলাম। আর এখানে আমার ওই কাকির পরিচিত এক ছাত্রীর বাসা, আমার কাকি স্কুলের ম্যাডাম, আমিও তার ছাত্রী আসলে। তো সেই ছাত্রীর বাসায় কাকি বলল রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, দেখা করে যাই। তো তারা এখানে পুরা মানে কি বলবো মাঠের মাঝখানে একটা বাড়ি করছে। আমি তো অবাক, এই মাঠের মাঝখানে কিভাবে থাকে। আর তার বাসায় এসে আশ্চর্য একটা জিনিস দেখলাম, দেখুন কত বড় একটা কলার কাঁদি।
এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এখানে শেষ। অনেক বড়। আমি মনে হয় ফার্স্ট টাইম এত বড় কলার কাঁদি দেখেছি। তো তার বাসায় আসলাম, নতুন একটা বাসা তৈরি করেছে, বেশ ভালো লাগলো বাসাটার ভেতরে ডেকোরেশনও সুন্দর। তো ভিডিও শুরুতেই বলছিলাম যে কারো বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা আসলে বের হই নাই, কিন্তু মাগরিবের আজান হয়ে গেছে, তা কাকি নামাজ পড়বে। আর এই বাসাটা তার পরিচিত ছাত্রীর, এই কারণে আসছে আর কি। তো <laughs> এই যে আমরা বসে আছি আর কাকি নামাজ পড়তেছে আর কি। তো আমরা চলে আসতেছিলাম, কিন্তু আমার কাকির ছাত্রী <laughs> তার হাজব্যান্ডকে খবর দিছে, তার হাজব্যান্ড এই যে নাস্তা টাস্তা নিয়ে আসছে। তো এই আমরা বসে বসে নাস্তা করতেছি আর কি, সবাই মিলে আর গল্প করতেছি। তো যার বাসায় আসছি তার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা যে কি কিউট, এই যে আমি দেখাচ্ছি এই যে। তো টিকটকার আছে না বিন্দিয়া সাজঘর, আমার কাছে তার মেয়ের মতো লাগতেছে ওকে। আমি ওকে বারবার বলতেছিলাম তুমি অনেক কিউট, আর একজনের মতো তোমার চেহারা মিল আছে, তো এটাই বলতেছিলাম আর কি। তো যারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।